আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো 2024 সালে যে স্থগিত পরীক্ষা ছিল আপনাদের, এটা কিন্তু পুনরায় আবার আপনাদের যে সময়সূচি, এটা কিন্তু এই যে শিক্ষা বোর্ড অর্থাৎ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে কিন্তু প্রকাশ করা হয়েছে। আপনাদের যে নতুন একটা সময়সূচি, এটা কিন্তু প্রকাশ করা হয়েছে। আগের যে সময়সূচিটা ছিল সেটা 11ই আগস্ট থেকে শুরু হওয়ার কথা থাকলেও যে আপনার কোটা আন্দোলনের কারণে সরকার পতনের ফলে কিন্তু আপনাদের যে নতুন সরকার আসছে, এটা এই কারণে কিন্তু আপনাদের পরীক্ষাটা আবার স্থগিত হয়ে গিয়েছিল। এরপর আপনাদের কিন্তু আবার নতুন করে যে সময়সূচি, এটা কিন্তু এই যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে কিন্তু প্রকাশ করা হয়েছে। তো আপনারা সিম্পলি আপনারা যে আপনাদের যে বোর্ড, সে বোর্ডের ওয়েবসাইটে আসবেন। আসার পর এখানে দেখতে পারবেন HSC 2024 পরীক্ষার সময়সূচি স্থগিতকৃত পরীক্ষা। তো এটার উপর ক্লিক করে আপনার পিডিএফটি ডাউনলোড করে নেবেন অথবা পিডিএফটি ওপেন করবেন। আর পিডিএফের লিঙ্ক আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকেও দেখে নিতে পারেন। তো আপনারা এরকম একটা নোটিশ বা এরকম একটা সময়সূচি আপনারা দেখতে পারবেন, রুটিন। তো এটাতে আপনাদের দেখতে পাচ্ছেন যে আপনাদের কিন্তু পরীক্ষাটা শুরু 11/9/2024 বুধবার, অর্থাৎ এটা কিন্তু আগস্টের পরে সেপ্টেম্বরের আপনারা 11 তারিখ থেকে কিন্তু এই পরীক্ষাটা আপনাদের শুরু হবে। অর্থাৎ 11ই আগস্ট থেকে কিন্তু আপনাদের পরীক্ষাটা শুরু হওয়ার কথা থাকলেও এখন কিন্তু 11ই সেপ্টেম্বর থেকে আপনাদের পরীক্ষাটা শুরু হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 11 তারিখ আপনাদের যে পরীক্ষাটা আছে সকাল 10টা থেকে 1টা পর্যন্ত ভূগোল তত্ত্বীয় দ্বিতীয় পত্র এবং 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত আপনাদের উচ্চাঙ্গ সঙ্গীত দ্বিতীয় পত্র, আরবি দ্বিতীয় পত্র ও পালি দ্বিতীয় পত্র। এবং আপনার 12 তারিখে আপনাদের রসায়ন তত্ত্বীয় প্রথম পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম পত্র, ইতিহাস প্রথম পত্র, গৃহ ব্যবস্থাপনা পারিবারিক জীবন তত্ত্বীয় প্রথম পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র। এবং বিকালে কিন্তু আপনাদের কোনো পরীক্ষা নেই 12 তারিখে। এবং 15 তারিখে দেখতে পাচ্ছেন রসায়ন তত্ত্বীয় দ্বিতীয় পত্র এবং ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, গৃহ ব্যবস্থাপনা পারিবারিক জীবন দ্বিতীয় পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্র। এবং 15 তারিখ রবিবার কিন্তু বিকালে কোনো পরীক্ষা নেই। তো এখানে 17 তারিখে আবার আপনাদের পরীক্ষা দেখেন অর্থনীতি প্রথম পত্র এবং প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্র। অর্থনীতি 17 তারিখে আপনাদের এই দুইটাই পরীক্ষা আছে এবং দুপুরে কোনো পরীক্ষা নেই। আর 19 তারিখে আপনাদের অর্থনীতি দ্বিতীয় পত্র এবং প্রকৌশল অঙ্কন ওয়ার্কশপ এই পরীক্ষা কিন্তু 19 তারিখে আছে। এবং 22 তারিখে আপনারা দেখতে পাচ্ছেন পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র, জীববিজ্ঞান প্রথম পত্র, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র। এবং দুপুরে আপনাদের পরীক্ষা আছে, দুপুর অর্থাৎ 2টা থেকে 5টা পর্যন্ত আপনাদের যে পরীক্ষা সেটা হলো খাদ্য ও পুষ্টি তত্ত্বীয় প্রথম পত্র। তো আপনাদের 22 তারিখের পর আপনাদের 22 তারিখে যে পরীক্ষাটা, এটার পর কিন্তু 24 তারিখে যে পরীক্ষা, এটা হলো পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র, জীববিজ্ঞান তত্ত্বীয় দ্বিতীয় পত্র, ব্যবসায় সংগঠন ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র। এবং দুপুরে আছে খাদ্য ও পুষ্টি তত্ত্বীয় দ্বিতীয় পত্র। এবং 26 তারিখে দেখতে পাচ্ছেন যে মনোবিজ্ঞান, কৃষি শিক্ষা এবং মৃত্তিকা বিজ্ঞান, চারুকলা, নাট্যকলা এগুলো প্রথম পত্র কিন্তু আপনাদের পরীক্ষা হবে সকাল 10টা থেকে 1টা পর্যন্ত। এবং এই দুপুর 2টা থেকে 5টা পর্যন্ত 26 তারিখে আপনাদের পরীক্ষা হবে পরিসংখ্যান তথ্য প্রথম পত্র, শিল্পকলা ও বস্ত্র পরিচ্ছদ প্রথম পত্র। এবং 29 তারিখে আপনাদের পরীক্ষা মনোবিজ্ঞান, কৃষি শিক্ষা, মৃত্তিকা বিজ্ঞান, চারুকলা, নাট্যকলা দ্বিতীয় পত্র। আর দুপুরে আপনাদের পরীক্ষা আছে পরিসংখ্যান ও শিল্পকলা বস্ত্র পরিচ্ছদ দ্বিতীয় পত্র। এবং আপনাদের 1 তারিখে মঙ্গলবার পরীক্ষা আছে উচ্চতর গণিত প্রথম পত্র, ইসলাম শিক্ষা প্রথম পত্র। এবং দুপুরের পরীক্ষাটা আছে হলো গার্হস্থ্য বিজ্ঞান তত্ত্বীয় প্রথম পত্র, সংস্কৃতি প্রথম পত্র ও লঘু সঙ্গীত প্রথম পত্র। এবং আপনাদের এরপরে 3 তারিখ বৃহস্পতিবার আছে উচ্চতর গণিত দ্বিতীয় পত্র, ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র এবং দুপুরে আছে গার্হস্থ্য বিজ্ঞান দ্বিতীয় পত্র এবং সংস্কৃত দ্বিতীয় পত্র ও লঘু সঙ্গীত দ্বিতীয় পত্র। এবং 6 তারিখে আছে আপনাদের ফিনান্স, ব্যাংকিং, বিমা প্রথম পত্র ও শিশু বিকাশ প্রথম পত্র। এবং দুপুরে আছে আপনাদের সমাজবিজ্ঞান প্রথম পত্র ও সমাজকর্ম দ্বিতীয় পত্র। এবং 8 তারিখে আপনাদের যে পরীক্ষাটা 8 তারিখে শেষ, এই শেষ পরীক্ষাটায় আপনাদের আছে ফিনান্স, ব্যাংকিং, বিমা দ্বিতীয় পত্র এবং শিশু বিকাশ তত্ত্বীয় দ্বিতীয় পত্র। এবং দুপুরে আছে সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র ও সমাজকর্ম দ্বিতীয় পত্র। তো এই হলো আপনাদের পরীক্ষা। তো এখানে আরও বিশেষ দ্রষ্টব্য দেখাচ্ছে যে 17/9/2024 তারিখে অনুষ্ঠিত প্রকৌশল অঙ্কন ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্রের পরীক্ষার্থীদের নিজ নিজ কলেজে অনুষ্ঠিত হবে। সকাল 9টা থেকে মূল কেন্দ্র প্রশ্নপত্র সংগ্রহ করে পরীক্ষা গ্রহণ করবেন এবং ড্রয়িং শিটে পরীক্ষা গ্রহণ করতে হবে। তা প্রবেশপত্র উল্লেখিত কেন্দ্র কোড, শিরোনাম ও যাবতীয় কাগজপত্র ব্যবহার করতে হবে। তো এটা আপনাদের নিজ নিজ কেন্দ্রই কিন্তু এই পরীক্ষাটা হবে আপনাদের। তো এই কথাটাই তারা বলেছে। তো অনেক দিন পর কিন্তু আপনাদের পরীক্ষাটা আবার পুনরায় শুরু হতে যাচ্ছে। তো ভিডিওটি আপনাদের যদি উপকারে আসে এবং ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ।